প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ সেকেন্ড সেমিস্টার দর্শন মেজর এবং মাইনরের সাংখ্য দর্শন অধ্যায়ের একটি প্রশ্নের উত্তর। প্রশ্নটি হল, সাংখ্য দর্শনের বিবর্তনবাদ অথবা পরিণামবাদ অথবা অভিব্যক্তিবাদ আলোচনা করো। সাংখ্য দার্শনিকরা হলেন পরিণামবাদী। তাদের মতে জগৎ হল প্রকৃতির পরিণাম। প্রকৃতি হল জগতের উৎপত্তির প্রতি উপাদান কারণ, অর্থাৎ জগৎ ও জগতের প্রত্যেক বস্তু ও বিষয়ের মূল কারণ প্রকৃতি। সাংখ্যমতে সৃষ্টির পূর্বে জগৎ প্রকৃতির মধ্যে অব্যক্ত অবস্থায় থাকে। সাংখ্যকারিকায় বলা হয়েছে যে প্রকৃতি থেকে মহৎ, মহৎ থেকে অহংকার, অহংকার থেকে মন, পঞ্চনেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় ও পঞ্চতন্মাত্র, এই 16টি গণ বা বিকার এবং 16টি বিকারের অন্তর্গত পঞ্চতন্মাত্র থেকে আকাশাদি পঞ্চমহাভূত উৎপন্ন হয়। প্রকৃতির প্রথম বিরূপ পরিণাম হল মহত্তত্ত্ব। জাগতিক বস্তু সৃষ্টির বীজ বলে একে মহৎ বলা হয়। মহৎ থেকে সৃষ্টি শুরু, আবার জীবের মধ্যে বুদ্ধিরূপে প্রকাশিত হয় বলে এর অপর নাম বুদ্ধি। ধর্ম, জ্ঞান, বৈরাগ্য বুদ্ধির সাত্ত্বিক রূপ, অধর্ম, অজ্ঞানতা, মোহ বুদ্ধির তামস রূপ। বুদ্ধি চেতন পুরুষ থেকে ভিন্ন, কিন্তু পুরুষের চৈতন্য বুদ্ধিতে প্রতিবিম্বিত হয়। ইন্দ্রিয়, মন, অহংকার বুদ্ধির জন্য সক্রিয় হয়ে ওঠে। বুদ্ধির জন্য প্রকৃতি ও পুরুষের ভেদ জ্ঞান হয়। মনের সাহায্য ছাড়া কোনো ইন্দ্রিয় কাজ করতে পারে না। মন জ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় ও মন এই হল একাদশ ইন্দ্রিয়। মন সূক্ষ্ম অথচ সাবয়ব। মন নিত্য ও পরমাণু পরিণাম নয়। সাংখ্যমতে মন হল অনিত্য। অহংকার প্রকৃতির দ্বিতীয় পরিণাম। মহৎ বা বুদ্ধি থেকে প্রত্যক্ষভাবে অহংকারের আবির্ভাব হয়। আত্মাভিমান ও সমত্ববুদ্ধি অহংকারের ধর্ম। অহংকারের জন্য পুরুষ নিজেকে কর্তা ও ভোক্তা মনে করে। সত্য, রজ ও তমগুণের তারতম্য হেতু অহংকার তিন প্রকার: সাত্ত্বিক, রাজস ও তামসা। সাত্ত্বিক অহংকার থেকে পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় ও মনের আবির্ভাব হয়। তামস অহংকার থেকে পঞ্চতন্মাত্রের আবির্ভাব হয়। অহংকার উভয়ের উৎপত্তিতে সাহায্য করে। রূপ, রস, গন্ধ, শব্দ ও স্পর্শ এই পাঁচটি পঞ্চতন্মাত্র। আর এই পঞ্চতন্মাত্র থেকে ক্ষিতি, অপ, তেজ, মরুৎ, বোম এই পাঁচটি মহাভূতের সৃষ্টি হয়। পঞ্চতন্মাত্র থেকে পঞ্চমহাভূতের আবির্ভাব নিম্নলিখিত উপায়ে হয়।
শব্দ তন্মাত্র থেকে উৎপন্ন হয় বোম বা আকাশ, শব্দ আকাশের গুণ। শব্দ তন্মাত্রের সঙ্গে স্পর্শ তন্মাত্রের সংযোগের ফলে মরুৎ বা বায়ুর উৎপত্তি হয়, শব্দ ও স্পর্শ বায়ুর গুণ। রূপ তন্মাত্রের সঙ্গে শব্দ স্পর্শ তন্মাত্রের সংযোগে তেজের উৎপত্তি হয়, শব্দ স্পর্শ রূপ তেজের গুণ। রস তন্মাত্র শব্দ স্পর্শ রূপ তন্মাত্রের মিলিত হলে অপ বা জলের উৎপত্তি হয়। গন্ধ তন্মাত্র শব্দ স্পর্শ রূপ রস তন্মাত্রের সঙ্গে যুক্ত হলে ক্ষিতি বা পৃথিবীর উৎপত্তি হয়। সাংখ্যমতে সৃষ্টি বলয়ে প্রলয়ের পর প্রথম সৃষ্টি বোঝানো হয়, সৃষ্টির পরে প্রলয় হয় এবং প্রলয়ের পর সৃষ্টি হয়। প্রলয়কালের পরিণামকে বলা হয় স্বরূপ পরিণাম, আর সৃষ্টির সময় সংগঠিত পরিণামকে বলা হয় বিরূপ পরিণাম। সাংখ্যমতে প্রকৃতির এই অভিব্যক্তি যান্ত্রিক বা উদ্দেশ্যহীন নয়, পুরুষের ভোগ ও কৈবল্যের জন্যই প্রকৃতির এই পরিণাম। সাংখ্য স্বীকৃত অভিব্যক্তি প্রক্রিয়ায় 24টি তত্ত্ব স্বীকৃত হয়েছে। প্রকৃতির সর্বপ্রথম তত্ত্ব আর পঞ্চমহাভূত হল সর্বশেষ তত্ত্ব, যার মাঝখানে আছে ত্রয়োদশকরণ এবং পঞ্চতন্মাত্র। পুরুষের সান্নিধ্যে প্রকৃতির অভিব্যক্তি নিম্নরূপ টেবিলের সাহায্যে ব্যক্ত করা যায়। পুরুষযোগ প্রকৃতি থেকে মহৎ, মহৎ থেকে অহংকার, অহংকার থেকে মন, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চতন্মাত্র থেকে পঞ্চমহাভূত। সাংখ্যমতে সৃষ্টি বলতে অভিব্যক্তি বোঝায়, যা প্রচ্ছন্ন ছিল তাই প্রকট হয়, নতুন কিছু সৃষ্টি হয় না। আবার ধ্বংস বলতেও সাংখ্যমতে পরিপূর্ণ বিনষ্টি বোঝায় না, ধ্বংস শুধু রূপান্তর বোঝায়, ব্যক্ত থেকে অব্যক্তে রূপান্তর। এই অভিব্যক্তি চলে চক্রাকারে, সৃষ্টি এবং প্রলয় পরস্পর আসে।